যেখানেই যাই একটু করে নিজেকে খুঁজি। প্রতিটা ভ্রমণ শেখায় জীবন কতটা সুন্দর হতে পারে।
मैं देखूं जो तुझको तो प्यास बढ़े, तू रोज तू रोज दो घूंट चढ़े।
Hello backbenchers, তো তোমাদের কি মনে হচ্ছে আমরা কই আছি এখন? এটা আমার যদি পিসের সিনারিওটা দেখাই, সোহাগ এদিকে ক্লোজ, যদি ওইদিকে দেখাই, আপনার কি মনে হচ্ছে এটা কই? Back to the camera. এটা সুইজারল্যান্ড না, এটা অস্ট্রিয়ার একটা ছোট্ট শহর Leoben, যেখানে আমি ঘুরতে আসছি আর আপনাদের ভিউ দেখাতে যাচ্ছি। তো এইটা হচ্ছে এক ধরনের খামার, যেখানে গরু না হর্স ব্রিডিং করে, হয়তোবা আরো কোনো কাজে লাগায়। আর এই খামারে নিচে যাওয়া নিষেধ, আপাতত বাউন্ডারি করে রাখছে। তো আমি জানি না যে এটার মধ্যে কারেন্টের শর্ট লাগে না, কিন্তু গরুর কিছু কিছু গরুর ইয়ের মধ্যে আছে যে এখানে আপনার ধরলে টাস করে একটা শর্ট লাগে।
একটু ঘোরা দেখান।
তো আসছি এনজয় করতে, পাহাড়ে উঠবো।
যার ইয়ে তার ব্যাগে।
এখন ওয়েদার হচ্ছে কত ডিগ্রি সেলসিয়াস রাসেল ভাই?
দুই থেকে আড়াই ঘন্টা টাইম লাগে।
ও রাসেল ভাই, কত ডিগ্রি সেলসিয়াস এখন?
এখন আছে হলো আপনার এগারো।
এগারো।
হুম,
And it feels like six or five, right?
আমি তো জমায়ে গেছি, জমায়ে গেছি। আর হাঁটতে হাঁটতে পাহাড়ে উঠতে উঠতে আমার পা ব্যথা হয়ে গেছে ভাই।
বাংলাদেশ আর এখানের মধ্যে মেজর পার্থক্য আপনার কি লাগছে?
বাংলা
ওভারঅল অস্ট্রিয়ার ইউরোপের মানে যে ফ্যাসিলিটিস পাইতেছেন সব দিক দিয়ে,
সব দিক দিয়ে ভাই বাংলাদেশে ফাইভ পার্সেন্ট, এখানে hundred percent, ninety five percent পার্থক্য আছে।
দু একটা এক্সাম্পল দেন।
যেমন যে নিট অ্যান্ড ক্লিন, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
হুম হুম
আহ, এটা কিভাবে যারা মেনটেন করে এটা আমার মাথায় ঢোকে না।
হ্যাঁ, এরপর
এরপর এখানে ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি, এখানের নাগরিকদের আহ, যত প্রকার সুযোগ সুবিধা প্রয়োজন সকল প্রকার সুযোগ সুবিধা এখানে আছে।
হুম হ্যাঁ,
আহ, দেন এখানকার হাইজেনিক ব্যবস্থা হুম অসাম।
হুম, আর তার মধ্যে সবাই রুলস ফলো করে,
এখানে এখানে সবচেয়ে বড় কথা, এখানে খাবারগুলো খুব ফ্রেশ, ফ্রুটসগুলো বিশেষ করে খুবই ফ্রেশ থাকে না।
যেটা দুই দিনের বেশি থাকেই না, মানে দুই তিন দিনের মধ্যে পছন্দের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, একটা
আর বাংলাদেশে ইম্পোর্ট করবো, ইম্পোর্ট করে না সাত দিন তারপর বাইরে চলে রাখে।
বাংলাদেশের অবস্থা এমনই, ইম্পোর্ট করে একটা দেশ থেকে সেই দেশে কিছুদিন থাকে, তারপর ইম্পোর্ট হয়, ইম্পোর্ট হতে তো ভালোই টাইম লাগে, আমরা সবাই জানি।
হুম
আর এগুলো তো প্লেনে করে আনে না, বাইরে না আনে, এরা তো লঞ্চে আনে, তো লঞ্চে অনেক টাইম লাগে, অনেক দিন।
হুম হুম
এরপর বাংলাদেশে যায়, ওইটা তা মার্কেটে ঢুকে, মার্কেটে ঢুকার পরও তো গ্রামগঞ্জে ছড়িয়ে পড়তে টাইম লাগে।
হুম
তারপরে দেখা যায় জিনিসগুলো খুব টাটকা, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমরা যেগুলো কিনি টাটকা ডে বাই ডে নিয়ে আসে, আর ওইটা সংরক্ষণ করে খুব একটা রাখা যায় না, ফ্রিজে রাখলে থাকে, বাট নর্মালি থাকে না।
হুম হুম এখানে এখানে আমরা একদম সুইজারল্যান্ডের ভাইব পাচ্ছি, যদিও সুইজারল্যান্ডে আমার যাওয়া হয় নাই,
হ্যাঁ, ভিডিওটা দেখা হয়েছে, তবে এখানকার ভাইবটা ফুললি সুইজারল্যান্ডের মতোই লাগতেছে।
আর মেন যদি সাউন্ড পলিউশনের কথা বলি তাইলে,
ও সাউন্ড পলিউশন তো অসাম। বাসা বাড়ির ভিতরে কোনো প্রকার কোনো গাড়ির হর্ন বা কোনো সাউন্ড আসে না।
হ্যাঁ
এখানে রাত দশটার পরে সাউন্ড করলে পুলিশ বাসায় চলে আসে। সো এখানে ঘুমায় খুবই খুবই রিল্যাক্সে ঘুমানো যায়।
হুম, আর ছেলে মেয়েদের জন্য তো প্রচুর সেফটি, তাই না?
সো
যে হৃদয় আমার বাংলাদেশ, সব ক্ষেত্রে আমার বাংলাদেশ, কিন্তু ফ্যাসিলিটিসের দিক দিয়ে বলেন, তারপরে যদি বলেন যে রাজনীতির দিক দিয়ে তো খেয়া ফেলাইছে একবারে।
হ্যাঁ, এখানে রাজনীতি আছে কিনা এখনো তো চোখে পড়ে নাই, আছে হয়তো বা, কিন্তু এগুলো নিয়ে কোনো আলাপ আলোচনা নাই।
এদের এদের অনেকটা জিনিস কি ভাই, মানে কেউ কারোর বিষয়ে মাথা কামাইতেছে না, সবাই সবার ধান্দায়।
সবাই যে যার মতো সবাই। হ্যাঁ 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 হ্যাঁ। এ ভাই, মালদা আমার লাগবেই।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশি রাইতে ফাগুনে তেলে বেগুনে,
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
শুনে হেডফোনে চাঁদ মামা চিমটি দিয়া যাতে।
দাম দাম কত এটা?
কি করতি বাংলাদেশে?
বাংলাদেশে হইলে এইসব জায়গা হইলে এই জায়গাতে একটা গড়ান দিতাম, ডিগবাজি খাইতে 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 যায় ওইখানে চলে যেতাম, গা শান্তি।
হ্যাঁ, আরে সেই বেশি পিচ্ছি বলান্ডা বেশি এরকম করতো, পিচ্ছি পিচ্ছি বলান্ডা বলা লাগতো না, ওরা জাস্ট খালি স্টেপ ইন যাও খালি।
হুম,
এখানে একটা স্লাইডের ব্যবস্থা করলে না দারুণ হইতো। এখানে ভাই ভাবিরে দেখাচ্ছে ভিউ, একা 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 এনজয় করবেন না ভাই। সিটি ওই যে একটু দেখা যাইতেছে, অনেক উপরে উঠে বসছি আমরা। এখানে দুইটা রাস্তা, এদিকে যাওয়ার একটা পাহাড়ে, আরো এদিকে যাওয়ার একটা।
এদিকে যাই, এদিকে যাই, এদিকে ওই পাহাড়,
যেহেতু এখানে জার্মান লেখা, আমরা কিছুই বলতে পারতেছি না, কারণ জার্মান তো বুঝি না।
এইদিকে যাবো। ডয়েস
তোমরা একটা সার্কেল পয়েন্টে আসছি, এখান থেকে দুইটা রাস্তা গেছে, এই পাশে ওই পাশ। যেহেতু জার্মান বুঝি না ওটা বাদ দিলাম। তো এখন আমরা যে সার্কেল পয়েন্ট আসছি, এইখানে উঠতে মোট আমাদের কত সময় লাগছে আর কত মিটার?
এটা হচ্ছে এক্সাক্ট যে ও কতটুকু উপরে আসছে সেটা বলতে পারছি না, কারণ আমাদের যে সি লেভেল থেকে Leoben শহরটা হচ্ছে সতেরোশো বাইশ ফিট উপরে।
হুম হ্যাঁ হ্যাঁ,
সো এখানে আমরা আরো মিনিমাম সাতশো ফিট উপরে চলে আসছি।
তেইশশো পঁচিশশো বা সাতাশশো লাগিয়ে দিলাম ধরো।
হুম, এরকম।
হ্যাঁ এরকম। এন থেকে যে ভিউ আসতেছে এক কথা অসাধারণ। একবার ছোট্ট আমরা একটু উপরে যাব।
ওই থামন যায় না, থামন যায় না।
কয়েকদিন পরে বরফের মুহূর্তগুলো আসবে, ওটা আপনার দেখাবো।
সো দেখা হচ্ছে বরফের পর্বে নেক্সট দুই মাস পরে।
আহেন ভাই, ভাই আপনার শর্টটা নিয়ে দিই। হ্যাঁ আগে ওইদিকে পরে আগে শর্টটা নিয়ে দিই।
Round round.
হ্যাঁ রাউন্ড।
ঘুরে
पंछी बन उड़ती फिरूं मस्त गगन में।
ভাই রাউন্ড হয়ে ঘুরে এক জায়গায়।
দর্শক হাঁটতাছে হাঁটতাছে একটা ভালো গায়ে পড়লো ওই পিচ্চি বাচ্চার মতো, তখন কি করবি?
তখন রাসেল ভাই আছে, ফিটিং করাবো।
রাসেল ভাইরে তখন রাসেল ভাইরে ফিট ফিট করামু কেমনে? রাসেল ভাইরে দিয়ে কুলে বিহারের কুলে দিয়ে দিমু আর আমরা দৌড়। হুম
আমি ভাল্লুক ভয় পাই না, ভাল্লুক আমারে ভয় পায়।
তো চলেন দেখি আমরা ভাল্লুকের কোনো দেখা পাই কিনা।
এটা কি safe way?
চলেন চলেন না, ভালো কি পাবো না।
গাইস আমরা দেখতেছি এখানে ভালুকের পায়ের ছাপ। কিছুক্ষণ পরেই আমরা
বালকের মুতের চিহ্ন।
এইখানে ভালুক মুতে দিয়েছে।
একটা জিনিস কি, বাংলাদেশ থাকলে এই টুরিস্ট প্লেসের লোকেরও অভাব থাকলো না।
I think this is a not safe way.
আর আমরা হ্যাঁ
This is a not safe way.
then we need to go back.
হবে।
ও, ওখানে একটা বাড়ি দেখা যায়।
বাড়ি আছে আর ইউরোপে ভাই, ইউরোপে ভাই সবই সেফ, ওরা ওইভাবেই জিনিসটা অর্গানাইজ করে।
চলেন আমরা ভাইকিংসদের সাথে।
হাঁটতে হাঁটতে আমার অবস্থা খারাপ, আর কত উপরে উঠি ভাই,
হুম,
পাহাড় ভালোবাসেন, পাহাড়ে
পাহাড় ভালোবাসেন, পাহাড়ে উঠবেন না তা তো হয় না।
নিচ থেকে দেখে কি লাভ?
উঠতেই হবে।
জয় বাংলা।
দেখুন সোহাগ ভাই আমাদের একটু গাছের উপরে উঠে গেছে, যদিও গাছটি অর্ধেক, কিন্তু তার উঠতে অনেক কষ্ট হয়েছে। This is a kid zone, আমি এখানে একটু বসি। ওকে সোহাগ ভাই, আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
ধন্যবাদ ভাই।
ও নাইস, ভেরি নাইস।
তো এই ছিল লিওবেনের সৌন্দর্য। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.